শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং বিশ। সংখ্যা রেখার সাহায্যে পাঁচ ভাগের চার লিটার শরবত দুজনকে সমান ভাগ করে দিলে একজনে কত লিটার পাবে তা নির্ণয় করো। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে সংখ্যা রেখা দুইটি নিম্নরূপ। চিত্রে দুইটি সংখ্যা রেখা ব্যবহার করা হয়েছে। নিচের সংখ্যা রেখাটিতে শূন্য থেকে ডানে সমান দূরে একজন, দুইজন চিহ্নিত করা হয়। একইভাবে উপরের সংখ্যা রেখাটিতে শূন্য থেকে ডানে দুইটি দাগ চিহ্নিত করা হয়। দ্বিতীয় দাগে পাঁচ ভাগের চার লিটার এবং প্রথম দাগে কত লিটার হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে প্রশ্ন মতে একজনের শরবতের পরিমাণ সমান মোট শরবতের পরিমাণ ভাগ মোট লোক সংখ্যা। তাহলে গাণিতিক বাক্যটি হবে পাঁচ ভাগের চার সমান পাঁচ ভাগের এক এর চার লিটার। এখন এই গাণিতিক বাক্যটিকে দুই দ্বারা ভাগ করে আমরা পাই পাঁচ ভাগের চার ভাগ দুই সমান পাঁচ ভাগের এক এর চার ভাগ দুই লিটার। এখন চারকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে দুই। তাহলে দ্বিতীয় লাইনটি হবে পাঁচ ভাগের এক এর দুই লিটার সমান পাঁচ ভাগের দুই লিটার। তাহলে আমরা বলতে পারি একজনে শরবত পাবে পাঁচ ভাগের দুই লিটার। উত্তর পাঁচ ভাগের দুই লিটার। ধন্যবাদ সকলকে।